আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ভাইরা, আজকে খুব ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তা হচ্ছে ছোট বাচ্চাদের মসজিদে আগমনে আমাদের মুরব্বীদের চুলকানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক শিশু ইসলাম নিয়ে পৃথিবীতে আসে। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক শিশু আসে ইসলাম নিয়ে। ফা আবাওয়াহু ইউহাওয়িদানি, মাতা পিতা যেমন তাকে তেমন বানিয়ে দেয়। সহিহ বুখারীর তেরোশো পঁচিশ নম্বর হাদিসের মধ্যে আমরা এটা পাই। তো সন্তান বাবার সাথে আসবে, এটি খুব স্বাভাবিক বিষয়। ইসলাম শুধুমাত্র শুনে শুনে শিখার নাম নয়, বরং ইসলাম দেখে দেখে শিখার নামও। এই জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পড়ে পড়ে সালাত পড়া, সেই কথাটি তিনি শুধু বলেননি, বরং পড়াশোনার পাশাপাশি ইসলাম দেখার মাধ্যমে শেখা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা সালাত পড়ো সেভাবে যেভাবে আমাকে দেখেছো। আজকে একটি সন্তান যখন তারা বাবার সাথে আসবে মসজিদে, তখন তার বাবা কোন ফা দিয়ে প্রবেশ করে, কোন ফা দিয়ে বের হয়, কিভাবে সে কাতারের মধ্যে সারিবদ্ধ হয়ে দাঁড়ায়, কিভাবে ধনী ও গরিবের ভেদাভেদ ভুলে যায়, সেটা শিখবে। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের সমাজে যখন কোনো বাবা তার সন্তানকে মসজিদে আসে, মসজিদে আগমন করে, তখন তাদের ছোট বাচ্চাদের একটি স্বভাব হচ্ছে একটু দুষ্টামি করা। তো এই দুষ্টামির কারণে কিছু কিছু মুসল্লিরা এত বেশি নেককার হয়ে যায়, এত বেশি ফরজগার হয়ে যায়, তাদের কপালে বাস পড়ে যায়, অথচ তাদেরকে ফজরের নামাজের মধ্যে পাওয়া যায় না। এই লোকেরা কি করে, ওই সন্তানকে এমনভাবে তার উপর চওড়া হয়, এমনভাবে তাকে ধমকি মারে, তাকে এমনভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে, সন্তান তো দূরের কথা, সন্তানের বাবা আর মসজিদে আসে না। অথচ এই সন্তানগুলো আজকে যারা মসজিদে আসতেছে, তারা একদিন প্র্যাকটিসিং মুসলিম হবে, তারা আমাদের সমাজের নেতৃত্ব দিবে, তারা মসজিদকে আবাদ করবে। কিন্তু যে ছেলেটাকে আপনি মসজিদ থেকে দূর দূর করে তাড়িয়ে দিলেন, সে আগামীকালকে সন্ত্রাস হবে। প্রিয় ভাইরা, এই কাজটি করবেন না, এটা ইসলাম নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন সালাত পড়তেন, তখন হোসেন হাসান রাদিয়াল্লাহু আনহু কাঁধের মধ্যে উঠতেন। তাদের মুতমাইন্না হওয়ার জন্য, তাদের প্রশান্তির জন্য, তাদের তৃপ্তিকে পরিপূর্ণ করার জন্য তিনি সেজদাকে লম্বা করে দিতেন। এরকম বর্ণনা আমরা পাই, কিন্তু তিনি কখনোই তাদেরকে কিংবা তার মাকে, তার মেয়েকে, নয়নের মণি কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে কখনো গিয়ে চেঁচামেচি করেনি, কেমন সন্তান জন্ম দিয়েছে গো, মসজিদে গেলে আমাকে ডিস্টার্ব করে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত পড়তেন, তার খালফে, তার পিছনে যখন নারীরা থাকতো, তাদের কোল থেকে বাচ্চার কান্নার আওয়াজ শুনতে তিনি সালাতকে, কেরাতকে ছোট করতেন। এর মানে বলছে রাসূলুল্লাহর মসজিদে সন্তান আসতো, ছোট বাচ্চা আসতো, কিন্তু আমাদের মসজিদে আসতে পারে না। আমরা কেমন ইমানদার হয়ে হতে হয়েছে আল্লাহ আলম। আমরা বলি তো রাসূলের উম্মত, কিন্তু মানি না রাসূলের সুন্নত। প্রিয় ভাইরা, আল্লাহকে ভয় করুন। আজকে যদি তারা মসজিদে না আসতে পারে, আগামীকালকে এই মসজিদের নেতৃত্ব কে দিবে?
মসজিদমুখী সন্তানদেরকে করার চেষ্টা করুন। আপনারা জানেন শিক্ষা সিলেবাসে, শিক্ষা কারুকালামের মধ্যে কত ভুল ত্রুটি সন্তানদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে। আজকে আপনার সন্তানকে আপনি প্রশ্ন করুন ঘরে গিয়ে যে বলতো বাবা ইসলামের স্তম্ভ কয়টি, ইমানের স্তম্ভ কয়টি? যে ছেলেটা ম্যাট্রিক পরীক্ষা দিয়ে সে ভালো করে বলতে পারে না। কেন? এই যে সন্তান মসজিদমুখী হচ্ছে না, এই যে সন্তান ফরকানিয়ামুখী হচ্ছে না, এই যে সন্তান আপনার ধমকে, আপনার চিৎকারে, আপনার চেঁচামেচিতে মসজিদ ছেড়ে দিয়ে সে সন্ত্রাস হয়ে গেছে, সে বেদিন হয়ে যাচ্ছে। তো এইটার দায়ভার কিন্তু আপনাকে নিতে হবে। আর যদি আপনি আজকে তাদেরকে মসজিদে আসার রাস্তা সোজা করে দেন, তাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেন, বাবা মসজিদে আসলে আল্লাহর ঘর, এখানে চেঁচামেচি করতে হয় না, এখানে দুষ্টামি করতে হয় না, সুন্দর করে বুঝিয়ে দেন, তাদেরকে চেঁচামেচি করে মসজিদ থেকে বের করে দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের সন্তানাদিকে পরিপূর্ণ মানুষের তৌফিক দান করুন। আপনি মনে রাখতে হবে, একটি গাছ যখন রোপণ করেন একটি লাঠি লাগিয়ে দেন, যাতে করে গাছটা সোজা হয়ে ওঠে। গাছটা সোজা হয়ে যাওয়ার পর লাঠিটার প্রয়োজন হয় না। আজকে যদি আপনার সন্তানটাকে আপনার সাথে করে মসজিদে নিয়ে আসেন এবং সন্তানকে না ধমক মারেন, সন্তানের চড়া না হন, অন্যের সন্তান হোক না কেন ভাই, আপনি ভালো আচরণ করুন, তাহলে দেখবেন আগামীকালকের আমাদের সমাজের ভালো নেতা হবে, এরা নেত্রী হবে। আসমান থেকে তো আর হাসিনা খালেদা অবতীর্ণ হয়নি, এই সমাজ থেকে তো তারা গিয়েছে। তা আপনার সন্তান যখন নেতা হবে, নেত্রী হবে, যদি নামাজি হয়, অবশ্যই সে আল্লাহকে ভয় করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।